জয়গুরুদেব, জয় রাধারানী। আজ আলোচনার বিষয়, কিভাবে কুন্ডলিনী শক্তি জাগ্রত করবেন। দেখুন, কুন্ডলিনী শক্তি জাগ্রত করার অনেক পন্থা আছে, অনেক মত আছে, অনেক পথ আছে। কে কিভাবে করবেন সেটা হচ্ছে তার গুরু অনগত্য হয়ে তাকে যে ভজন প্রণালী দেবেন সেই ভজন প্রণালী মেনে তাকে ভজন করতে হবে। যদি সেই গুরুদেব সদ্গুরু হন, তিনি সব কিছু জানেন, তাহলে শিষ্য অবশ্যই পাবেন। কিন্তু অত সহজে গুরুদেব দিতে চায় না। যতক্ষণ গুরুদেব সশরীরে থাকেন, অনেকে মনে করেন যে আমি এইগুলো দেব, আমার থেকে ভজন শক্তি কমে যাবে, এই ভেবে তারা হয়তো দেয় না। দেখবেন অনেক অনেক মহাত্মা আছে যে পা ধরে প্রণাম করতেই দেয় না। তারা জানে যে পা ধরে যদি কেউ প্রণাম করে, আমার মধ্যে যে শক্তি আছে সেই শক্তিটা সঞ্চার হয়ে তার মধ্যে চলে যাবে। এই কারণে অনেক মহাত্মা আছেন, অনেক সাধু মনিঋষি আছেন, অনেক গোসাই আছেন, তারা পা ধরে প্রণাম করতে দেন না। ভজন পথ তদ্রূপ। যারা জানতে চান যে কিভাবে কুণ্ডলিনীকে জাগানো যায়, তাদের বিষয়ে একটা কথা বলে যাচ্ছি, আলোচনা করছি। আমার কথা শুনে যে অনেকে কুণ্ডলিনী জাগাতে যাবেন এমন কিন্তু নন। প্রত্যেকেই তার তার গুরু অনুগত হয়ে গুরুদেব যেভাবে প্রণালী দেবে সেইভাবে জাগাতে যাবেন। আমি কয়েকটা ফর্মুলা বলে দিচ্ছি, নিয়ম বলে দিচ্ছি। যারা কুণ্ডলিনী সহজে জাগাতে চান তাদের একটাই পন্থা, যারা সহজে জাগাবেন তাদেরকে রেচক পূরক কুম্ভক করতে হবে। এই রেচক পূরক কুম্ভক এই শব্দের অর্থ আমরা অনেকে জানি না। রেচককে বলা হয় এই যে শ্বাসটা আমরা টানছি, এই যে শ্বাস টানলাম, এটাকে বলা হয় রেচক। আর আমরা শ্বাসটা যখন ছাড়বো, এই শ্বাসটা যখন ছাড়লাম, এটাকে বলা হয় পূরক। আর কুম্ভক যেটাকে বলা হয়, আমরা যখন শ্বাসটা ধরে রাখবো, একটা নির্দিষ্ট টাইম আছে, এই টাইমটা আপনাকে ধরে রাখতে হবে। এই যে ধরুন, এই যে ধরে রেখেছিলাম, ছাড়লাম, ওই ধরে রাখাটাকে বলা হয় কুম্ভক। এই কুম্ভক করে যে এই দমটাকে ভেতরে নিতে পারবেন, এই দমটা কোথায় যায় আপনাকে সে উপলব্ধি করতে হবে। এই দমটা গিয়ে পৌঁছায় আপনার চতুর্দল মূলাধার, যে মূলাধার আপনার ভেতরে আছেন, এই নাভিমূলে, এই নাভিমূলে যে মূলাধার শক্তি আছে, নাভিমূল আর গুহ্যমূলের ঠিক মিডিল পোর্শনে দুই আঙ্গুল নিচে, এই নাভির দুই আঙ্গুল নিচে, গুহ্যের দুই আঙ্গুল উপরে, ঠিক যেখানে আমাদের মূলাধার শক্তি, কুন্ডলিনী শক্তিকে বলা হয়। এই কুন্ডলিনী শক্তি জাগ্রত করলেই আপনি অনায়াসে যে কোনো ভজনই সিদ্ধি করতে পারবেন। যখন এই শ্বাস প্রশ্বাসটা কুম্ভক করে ভেতরে নিয়ে যাবেন, তখন আস্তে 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 আপনার শ্বাস প্রণালী সেই কুম্ভকের কাছাকাছি, সেই মূলাধার চক্রে যেখানে সর্পরূপে এই আড়াই প্যাচ দিয়ে আপনাদের মধ্যে যে আত্মাশক্তি রয়েছেন, সর্প আকারে হংসরূপে এরকমভাবে রয়েছেন, তার মাথাটা নিচের দিকে। এই হাওয়াটা যখন যাবে, এই দমটা যখন যাবে, গিয়ে গিয়ে তার মাথায় যখন একটু একটু করে ধাক্কা দেবে, তখন আস্তে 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 ওই সর্পটা এরকমভাবে এরকমভাবে মুখটা উপরের দিকে যাবে। একদিনে হবে না, ভজন করতে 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 এমন একদিন আসবে ওই সর্প আপনার জেগে উঠবে। যেদিন ওই সর্পটা আপনার জেগে উঠবে, সেদিনই আপনার সাধন সিদ্ধ হবে। তখনই আপনি ইচ্ছাভাবে যে কোনো ভজন করতে পারবেন, ইচ্ছা মতে যে কোনো ক্রিয়াকর্মে লাভ করতে পারবেন। যে কোনো যা সাধন প্রণালী রয়েছেন, সবথেকে শ্রেষ্ঠ সাধন প্রণালী হচ্ছে এই শ্বাস প্রশ্বাসে, এই রেচক পূরক কুম্ভক। এই রেচক পূরক কুম্ভক করে যত তাড়াতাড়ি সম্ভব তাকে জাগানো যায়, কুণ্ডলিনীকে জাগানো যায়। অন্য সাধনায়ও যায়, অনেক সাধনা আছে, অনেক প্রণালী আছে। যেমন যারা ভক্তি মার্গে আছে, তারা ভজন করতে করতে, কীর্তন করতে করতে, ভাগবত কথা শ্রবণ করতে করতে অটোমেটিকই তাদের এই কুণ্ডলিনী জেগে যায়। আর এই কুণ্ডলিনী যখনই জেগে যায়, তখনই তার মধ্যে কাম, কামনা, কামনা বাসনা এইগুলো অনেকটাই নিবৃত্তি হয়ে যায়। এগুলো অত সহজে দমন হয় না, তবে এগুলো অনেকটা নিবৃত্তি হয়ে যায়। যখনই কোনো মানুষের মধ্যে কামনা বাসনা থাকে না, সেই মানুষই পরমহংস হয়ে যায়। আর মনে রাখবেন, সেই সত্যিকারের সাধন সিদ্ধি করে কুণ্ডলিনীকে জাগাতে পেরেছে। আপনারা যারা কুণ্ডলিনীকে জাগাতে যাবেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সৎ গুরু আশ্রয় করবেন। যে গুরুদেব আপনার এই কুণ্ডলিনী তত্ত্ব জানেন, তাকে আশ্রয় করতে যাবেন। আর যারা বৈষ্ণব পন্থায় আছেন, বৈষ্ণব ধর্মে আছেন, বৈষ্ণব মতে আছেন, তাদের কোনো কথা নেই। তারা সাধুসঙ্গ করবেন, ভাগবত পাঠ করবেন, লীলা কথা শ্রবণ করবেন, নাম জপ করবেন, এর মধ্যে দিয়ে একদিন আস্তে আস্তে জাগ্রত হয়ে যাবে। তবে সহজ পন্থা সেটা হচ্ছে রেচক পূরক কুম্ভক। এই প্রণালী হচ্ছে সব থেকে সহজ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।